Uh, today I uh, on this uh, started in uh, Indian Premier League. আহ, আজকে সেই বিষয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আহ, ক্রিকেটের অন্যতম মোহাম্মদ রুহুল আমিন। তার কাছ থেকে জানার চেষ্টা করব যে আজকে হচ্ছে কলকাতা নাইট রাইডার্স আর একটা হচ্ছে আরবিসি প্রথম আইপিএল এ ইডেন গার্ডেন্সের মুখোমুখি হচ্ছে। স্যার, একদিকে রাহানে আর আর একদিকে পাতিদার, কি বলবেন?
দেখুন, এখানে ক্যাপ্টেন্সির ব্যাপারটা অতটা না, এখানে মেন হচ্ছে ক্রিকেটার বর্তমান টি টোয়েন্টির যুগে কে বেশি প্রতিভাবান, কে বেশি ভালো চার ছক্কা মারতে পারে, তার উপরে টি টোয়েন্টি খেলাটা নির্ভর করে।
আজকে আজকে আপনি কাকে অ্যাডভান্টেজ রাখছেন, আহ, মানে কলকাতা নাইট রাইডার্স নাকি আরসিবি?
দেখুন, দুই টিমের মধ্যেই তো ক্রিকেটার খুবই অসাধারণ রয়েছে, তাদের স্ট্রাইক রেটও অনেক ভালো।
হুম হুম
যেমন কে কে আর এর ক্ষেত্রে আজিঙ্কা রাহানের স্ট্রাইক রেট অনেকটা কম, তাকে আবার ক্যাপ্টেন্সি করা হয়েছে।
হুম
তো আশা করা যায় আজিঙ্কা রাহানের ব্যাপারটা অতটা নির্ভর করবে না, যেখানে এখানে আমাদের রয়েছে কুইন্টন ডিকক ওপেনিং আশা করা যায়, তার সঙ্গে সুনীল নারায়ণ কলকাতা নাইট রাইডার্স, তারপরে হয়তো আসবেন ভেঙ্কটেশ আইয়ার।
এটা কলকাতা নাইট রাইডার্স। আচ্ছা, কিন্তু এদেরকে নাকি বলে বলার হিসেবে আরসিবির সে দয়াল হোক বা লুঙ্গি হোক, তারা নাকি আহ, ঝস খুলে দিতে পারে এদের।
এবং দেখুন, ওদের দয়াল লুঙ্গি রয়েছে, আমাদেরও তো বরুণ চক্রবর্তী রয়েছে, তাদের স্পিন জালে তো তারা ফেসেই যাবে। আপনারা তো দেখেছেন অলরেডি।
আপনি সেই আহ, চক্রবর্তীর কথা বলছেন যে চক্রবর্তী রিসেন্ট চ্যাম্পিয়ন ট্রফিতে একটা বড় কিছু ঘট অঘটন ঘটিয়েছে চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশে। সেক্ষেত্রে কি আহ, বিরাট কোহলির আহ, বিরুদ্ধে আহ, চক্রবর্তী আজকে কামিয়াবি পাবে বলে আপনি মনে করেন?
এখনো পর্যন্ত আইপিএলে বিরাট কোহলিকে বরুণ চক্রবর্তী টোটাল উনচল্লিশটা বল করেছে, তাতে বিরাট কোহলি চল্লিশ রান নিয়েছে।
আচ্ছা আচ্ছা।
তার স্ট্রাইক রেট ভালো না হলেও কিন্তু বলের তুলনায় রানটা বেশি, টোটাল একবার আউট হয়েছে বরুণের কাছে বিরাট কোহলি। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, বিরাট কোহলিটা অত
য- বিরাট কোহলির যদি রেকর্ড আমরা দেখি, যত দিন যাচ্ছে, যত তিনি ম্যাচিওর হচ্ছেন, মানে একজন সিনিয়র ব্যাটসম্যান হচ্ছেন, তখন আমরা দেখতে পাচ্ছি যে তার আহ, যত দিন যাচ্ছে তার কিন্তু আইপিএল এর রান সংখ্যা বাড়ছে। সেক্ষেত্রে কি এবার তিনি নতুন নজির করবেন?
দেখুন, রান বাড়াটা বড় ফ্যাক্টর না, মেন হচ্ছে স্ট্রাইক রেটের সঙ্গে রান বাড়াতে হবে।
মানে আমি চাইছি যে মানে ক্রিজে কতক্ষণ থাকছে সেটাও একটা।
ক্রিজে থাকছে, তার সঙ্গে সঙ্গে রানের স্ট্রাইক রেট যে একটা থাকে দেড়শো বা একশো চল্লিশ পঞ্চাশ, এই এটা দরকার।
হুম।
ওই আমি যদি স্ট্রাইক রেট একশো কুড়ি করে আমি ক্রিজে রয়েছি, সেক্ষেত্রে টি টোয়েন্টিতে এটা গ্রহণযোগ্য না। টি টোয়েন্টিতে দেড়শোর উপরে স্ট্রাইক রেট লাগে, যেটা অ্যান্ড্রু রাসেল রয়েছে, সুনীল নারায়ণের রয়েছে, আছে আরও ভেঙ্কটেশ আইয়ার রয়েছে, কে কে আর টিমের অনেক ভালো ভালো রয়েছে।
হ্যাঁ, ধন্যবাদ এতক্ষণ ধরে কথা বলার জন্য। আমি আজকে কথা বললাম আইপিএল নিয়ে মোহাম্মদ রুহুল আমিনের সঙ্গে, ক্যামেরাম্যান নুর আলমের সাথে আমি মোহাম্মদ রুবেল। আজ এ পর্যন্ত।